চারচাকা ও বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত এক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের টাকি রোডের মধ্যমপুর স্কুল মাঠের সামনে এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। চারচাকা স্করপিও ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় বছর তেইশের হাসানুর গাজীর। স্থানীয় সূত্রে জানা যায়, তার বাড়ি শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর এলাকায়। ঘটনাস্থলের কিছু দূরে আগে পার্শ্ববর্তী একটি পিকনিক স্পটে কাজ করত ওই যুবক। কাজ সেরে রাত্রে সাড়ে এগারোটা নাগাদ বাইকে বাড়ি ফিরছিল ওই যুবক। হঠাৎই সামনের দিক থেকে ছুটে আসা একটি স্করপিওর সামনাসামনি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক ওই যুবকের। অ্যাক্সিডেন্টের শব্দ শুনে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দেখেন বাইক ও চার চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। বসিরহাট থানার পুলিশের খবর দেয়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠিয়েছে। দুর্ঘটনার কবলে পড়ে চারচাকা গাড়িটিরও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি কী কারণে এই দুর্ঘটনা, ব্রেক ফেল করে না মদ্যপ অবস্থায় থাকার কারণে না নিয়ন্ত্রণ হারিয়ে, এই দুর্ঘটনার সবটাই তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
এ এদিক দিয়ে যাচ্ছিল বসিরহাট দিক দিয়ে, স্করপিওটা আসছিল হাসনাবাদ দিক দিয়ে। অ্যাক্সিডেন্ট হলো, শব্দ হলো, আমরা ছুটে এলাম, এসে দেখি রাস্তার সাইডে ছেলেটা পড়ে আছে আর স্করপিওটা ওইখানে আছে। ছুটে গেলাম দুই দিকেই, ওখানে যেয়ে দেখি গাড়ির টায়ার উড়ে গেছে, ও ওখানে দাঁড়িয়ে গেছে আর যেতে পারেনি। আর এ এখানে পড়েছিল, লাইট তখন ছিল না কাছে, আমরা যার সাথে ছুটে এসেছি। তারপর লাইট নিয়ে এসে খুঁজতে খুঁজতে দেখলাম ও সাইডে পড়ে আছে, উল- মানে উবুড় হয়ে আছে। ওখান থেকে ওকে সোজা স- মানে সিধা করলাম, সিধা করে দেখলাম মুখের অবস্থা খুব বাজে, মানে বেঁচে ছিল, মুখ পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে ও বেঁচে ছিল মানে ওই মিনিট তিনেক মতো বেঁচে ছিল, তারপরে মারা গেছে।
মানে মুখ ফ্র্যাকচার হয়ে গেছে। কিভাবে হলো দুর্ঘটনাটা?
এখন গতিটা তো কার কিভাবে ছিল বলতে পারবো না, আওয়াজ হলো তারপরে তো বাড়ির থেকে বার হলাম।
ছেলেটার বাড়ি কোথায় জানেন?
না, সেটার খবর তো পেলাম না। এখন হরিহরপুর বলছে, ঘোষবাড়িতে নাকি কাজ করে ছেলেটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম।